দর্শক আসসালামু আলাইকুম। দেখছি আমরা এপাশে বেশ কিছু গরু বাঁধা আছে। বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ সোমবার আজ। আর এই গরুগুলো সবগুলো কালেকশন করেছেন আমরা সামনে খাদেমুল ইসলাম টুনু ভাইকে দেখছিলাম। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কটা কালেকশন আজকে ভাই?
বেশি না, ছোট্ট খামারের জন্য ছয়টা প্যাকেজ, ছয়টা প্যাকেজ যাতে কিনতে পারে,
ছোট্ট খামারের জন্য ছয়টা প্যাকেজ। হ্যাঁ, মানে যাদের পুঁজি কম, বাজেট কম,
হ্যাঁ তাদের জন্য আজকে এটা প্যাকেজ দিছি।
হ্যাঁ
আর গরুর প্রত্যেকটা গরুর মান ভালো দিছি ভাই, শিং মাথা হইতে কোয়ালিটি হইতে সব কিছু ভালো, মান ভালো আছে, সব দেশাল ভাই।
প্রত্যেকটা গরু হ্যাঁ মান ভালো আছে। আচ্ছা, সবই তো দেশাল, দাঁতের আছে নাকি সবই আগর?
দুইটা দাঁত।
দুইটা দাঁত আর চারটা আগর।
এই গোটটা দেখেন, প্রথম গোটটা এই দেখেন চামটা রবার্টের মতন লুজ।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনার দেখেন এই যে শিং মাথা চোষ, শিং মাথা দেখেন ভাই।
চোটটা আছে ভালো। হ্যাঁ
সবচেয়ে বড় কথা যে এই যে চামটা যে লুজ না, গরু তাড়াতাড়ি ভালো হবে।
হ্যাঁ, তাড়াতাড়ি ভালো হবে,
হ্যাঁ বডিটা ভালো খুব ভাই, দেখেন এই পাশটা দেখেন, প্রথম নম্বর ভাই, লাল কাজলা।
বডিটা ভালো। সিরিয়ালে প্রথম নাম্বার, এটা লাল কাজলা না?
এটা কালারটা যখন বড় হবে না ফুটবে খুব।
লাল কাজলা। হ্যাঁ, আচ্ছা,
এগুলো কেউ যদি চায় যে কুরবানি পর্যন্ত রাখবো রাখতে পারবে, কেউ যদি বলে তিন মাসের প্রজেক্ট সেটাও করতে পারবে।
তিন মাসে প্রজেক্ট করতে পারবে, কুরবানি পর্যন্ত রাখতে পারবে।
হ্যাঁ যেটাই করবে। এগুলো তো সাইজের গরু না, এগুলো খাবে দিন দিন বাড়বে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আগর বয়স, আগর
হ্যাঁ এটা আগর, এটা আগর, এটা দেখেন ভাই।
প্রথমটা আগর, আর দুই নাম্বারটা
হুম এটা আগর ভাই, এটা কেবল হচ্ছে ভাই গরুলা দেখেন না, দেখেন রসুনের চোখার মতন পাতলা চাম, শিং মাথা ভালো দেখেন, চোরও হয়েছে, আর বডিগুলো ভালো।
এটা। হ্যাঁ হ্যাঁ, সিংমাথা ভালো, চুটটা হয়েছে।
সবচেয়ে বড় কি বডিগুলো ভালো।
আচ্ছা আচ্ছা, মানে ফ্যাটেনিং হবে।
হ্যাঁ ফ্যাটেনিং হবে, খুবই ফ্যাটেনিং হবে তাড়াতাড়ি, সময় লাগবে না ভাই।
আচ্ছা আচ্ছা, সিরিয়ালে দুই। হ্যাঁ, এটা একটা দেশি জাতের।
আপনার বডিগুলো প্রত্যেকটা বডি ভালো।
হ্যাঁ,
আর আপনার এটা দেশাল পাকড়া, এটা একটা যখন বড় হবে না একটা দেখার মতন জিনিস হবে আর কি, সৌন্দর্য হবে দেখার মতো।
দেশালের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, দেখার মতো সৌন্দর্য হবে ভালো। আচ্ছা, দুই এটা ঠিকঠাক আছে তো?
হুম সব ঠিকঠাক।
তিন নাম্বারটা সম্বন্ধে বলেন।
তিন নাম্বারটা দুই দাঁত ভাই, রানিং দুই দাঁত।
এটা রানিং দুই দাঁত।
এই চামটা লুজ দেখেন, আর মাথার ডালা দেখেন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবচেয়ে আড়িয়া গরুর হচ্ছে কি মাথার ডালা, শিং যদি না থাকে ওটা মান থাকে কম ভাই, পছন্দ করে কম।
হ্যাঁ, মান থাকে কম, কিন্তু মাংসের বাজারে তো ওটার কোনো মূল্য নেই।
মাংসের বাজারে মূল্য নাই, কিন্তু তারপরেও একটা সৌন্দর্যের ব্যাপার আছে না।
হ্যাঁ
গরুটা দেখেন দেশাল গরু হতে পারে, দেখেন নাভি কম্বল, আপনার কম্বল দেখেন, মাথা, বডিও লম্বা, হাইটও আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, বডিও লম্বা, হাইটও আছে।
হ্যাঁ হাইট আছে। আমার ছয়টা গরু দিছি এক সাইজ, উনিশ বিশ সাইজ কোনো নাই, এক সাইজের গরু কিনছি।
হ্যাঁ, এক সাইজ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সিরিয়ালের তিন এটা, এটা একটা দেশাল, তবে রানিং দুই দাঁত বয়স, ঠিকঠাক আছে।
দুই দাঁত বস। হ্যাঁ সুস্থ সবল গরু।
সো গোটা মানে সম্ভবত ধুয়ে দিলেন নাকি?
হ্যাঁ ধুয়ে দিলাম ভাই, এখনো ধুয়ে দিলাম, মানে এই যে শুকায়নি এগুলো
একটু ভিজা ভিজা লাগতেছে। হ্যাঁ হ্যাঁ, তিন নাম্বার এটা সরাই দেন। হ্যাঁ, চার নাম্বারটা দেখান।
গরু একদম এখানে।
হুম, এটাও দেশাল।
এটাও দেশাল গরু ভাই। হ্যাঁ দেশাল। এই দেখেন চামটা লুজ, মাথার ডালাটা দেখেন ভাই, মাথার ডালা দেখেন, চোর হচ্ছে, বডি দেখেন।
হুম হুম হুম,
সবচেয়ে বড় কি বডিগুলো দেখবেন গরুর।
বডিগুলো আছে ভালো।
হ্যাঁ বডিগুলো দেখেন দর্শক ভাই দেখুক।
সিরিয়ালের চার, এটা একটা দেশি জাতের, দেশি জাতের, চামড়া লুজ।
হ্যাঁ চামও লুজ খুব ভাই, চামও লুজ, আর গরুও আপনার চঞ্চল আছে।
চঞ্চল আছে।
হ্যাঁ এই দেখেন চামটা খুবই লুজ, চামটা খুবই লুজ ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চার নাম্বার এটা।
বডিটা দেখেন না, বডিটা কি গোটা হয়ে আছে গরু, গোটা গরু এলা, গোটা গরু।
হুম হুম, সব ঠিকঠাক আছে, সুস্থ সবল।
হ্যাঁ সুস্থ সবল গোটা গরু।
চার নাম্বার দেশাল জাতের। আর বয়সের বিষয়টা,
জি এটা দাঁত ফাঁস ভাই, এলা কুরবানি আসতে তো এলা বহুত দেরি আছে, তার আগে এলা দাঁতই শেষ।
এটা দাঁত ফাঁস, তার আগে দাঁত হয়ে যাবে।
হুম
চার নাম্বার এটা। পাঁচ নাম্বারটা,
পাঁচ নাম্বারটা কাজলা, কালো কাজলা, কালো কালার।
হ্যাঁ হ্যাঁ,
আপনারাই দেখেন চামটা খুবই লুজ ভাই, দেখেন চামটা খুবই লুজ, মাথার মোশান ভালো, মাথার যে শিংটা আছে না আড়িয়া গরুর, প্রত্যেকটা সিঙ্গালা গরু নিচে।
চামড়াটা লুজ আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পাঁচ এটা
হাইট দেখেন গরুর ভাই, গরুর হাইটটা দেখেন, হ্যাঁ হাইট দেখেন, দেখো দর্শক ভাই।
হাইটা আছে না? হুম, পাঁচ, দেশি জাতের।
হুম দেশি জাতের ভাই।
আর বয়সের বিষয়টা কি বললেন?
এটা এটা আপনার এটা দাঁত এখনো হয়নি ভাই, না।
এটা দাঁত এখনো হয়নি। সিরিয়ালে পাঁচ, সুস্থ সবল আছে,
হ্যাঁ সুস্থ সবল গরু, সুস্থ সবল।
সুস্থ সবল।
দেখেন গরুর হাইট দেখেন, গরুর বডি দেখেন, যে মাংস ধরাবে জায়গা থাকতে হবে তো ভাই।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা। আর এটা সর্বশেষ ছয়, এটা
ছয় নাম্বার দেখেন গরু, দেশাল গরু, চামটা গরুর খুবই লুজ, এই দেখেন খুবই লুজ, খুবই লুজ, দাঁত ফাঁস এটাও ভাই।
হ্যাঁ লুজ আছে, দাঁতে আসছে, দাঁতে আসছে, দাঁত ফাঁস।
এটারও দেখেন মাথা, শিং মাথা দেখেন, শিং মাথা ফাইন।
হ্যাঁ হ্যাঁ, সিরিয়ালের সর্বশেষ ছয়।
ওটা সে দেখেন ছয় নাম্বার,
দাঁতের বিষয়টা কি বললেন?
দাঁত ফাঁস।
দাঁত ফাঁস। এটা ছয়,
এটা পাঁচ, এটা পাঁচ,
এটা পাঁচ, এটা চার,
এটা চার,
চার, এটা তিন,
এটা তিন,
তিন, এটা দুই,
এটা দুই,
দুই,
এটা এক,
আর এটা প্রথম নাম্বার।
প্রথম নম্বর।
তাহলে টোটাল গরু হচ্ছে ছয় পিস, ছয় পিস গরুর একটি লট বা একটি প্যাচ।
ছয়টা। হ্যাঁ এখন যদি ছয় পিস, এখন কোনো দর্শক ভাই যদি বলে যে ভাই খাদল ভাই আমি ছয়টা নিচ্ছি, আরও কি চার ছটা নিব, প্রতিদিনও তো হাট আছে, সমস্যা নাই, গ্রাম থেকে সংগ্রহ করে দেওয়া যাবে, হাট আছে, এটা নিয়ে কোনো সমস্যা নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এগুলো ছাড়া কেউ যদি আরও নিতে চায় কালেক্ট করে দেওয়া যাবে।
যে কয়টা হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে।
আর কেউ যদি এগুলোই নিতে চায় পার পিস রেট কত বলেন? একদম সীমিত রেট।
এগুলো রেট আজকে সীমিত রেটে দিব, যে রেটটা না নিলে না হয়, যে পানির দামে ভাসি যাচ্ছে এলে আমি বলবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি কিনছি, আমার পাঁচশো টাকার দরকার পিস প্রতি, অত আহামরি দরকার নেই, আমার রাখালগুলো বাঁচবে চলার মতো, বসে না থাকে প্যাকেজটা দিলে পাঁচশো টাকা করে পিস প্রতি লাভ হলে আবার ফাটাফাটি, অত আহামরি দরকার নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাটাফাটি। কত পার পিস রেট?
আজকে রেট দিব পাঁচপান্ন হাজার দুশো টাকা, যেই দর্শক ভাই আগে নিবে বায়না দিবে তার, হ্যাঁ তার দুশো পাঁচপান্ন হাজার দুশো লটে পাঁচ পার পিস দুশো।
পাঁচপান্ন হাজার দুশো। যে আগে বায়না দেবে তার পাঁচপান্ন হাজার দুশো পার পিস, পার পিস পাঁচপান্ন হাজার দুশো টাকা। আর আছে নাকি এগুলাই?
না ভাই আর নাই, আর দুইটা আছে বকন, দুইটা বকন আছে।
দুটো বকনা,
ইলে স্কেলে স্কেল, আমি তো স্কেলে যাই তো, হ্যাঁ কাটার জন্য তিনশো বিশ টাকা কেজি নেবো লাইফ ওয়েট।
হ্যাঁ মানে কাটার জন্য এগুলা। এই গরুগুলো তিনশো বিশ টাকা কেজি নেবেন।
হ্যাঁ ভুঁড়ি নাই দেখেন গরুর, এলা মাংসের পার্সেন্টেজ আসবে সিক্সটি পার্সেন্ট আসবে
হ্যাঁ সিক্সটি পার্সেন্ট সম্ভব?
আসবে কেন ভুঁড়ি যদি যেই গরুর না থাকে এই সাইজের গরুটা আসবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
গরুর কোয়ালিটির উপর ভাই পার্সেন্টেজটা হয়, এমনও গরু আছে ফিফটি পার্সেন্ট আসবে।
আচ্ছা আচ্ছা ফিফটি পার্সেন্ট।
হ্যাঁ এখন বর্তমানে গোস্ত আছে এটার আপনার পঁচাত্তর কেজি, পঁচাত্তর কেজি রানিং আছে।
গোস্ত কতটুকু আছে বলেন তো? এটা পঁচাত্তর কেজি। আর এমনি যদি আইডিয়া করে নিতে চাই কত রেট?
রেট এটা নিব পঁয়তাল্লিশ, দুটাই নিব আপনার নব্বই হাজার
পঁয়তাল্লিশ, দুইটাই নব্বই, পঁয়তাল্লিশ করে পার পিস।
পার পিস, পঁয়তাল্লিশ করে নব্বই,
আর কেউ যদি এই গরুগুলাই বা এই ধরনের গরু বডি ওয়েটে নিতে চায় তিনশো বিশ টাকা পার কেজি।
তিনশো বিশ টাকা করে দেবো, বিশ টাকা করে দেবো। জি
তাহলে বললেন তিনশো বিশ টাকা পার কেজি।
হ্যাঁ
আর জোড়াটাই যদি কেউ নিতে চায় নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা করে।
আচ্ছা, ওই গরুগুলো কি লয় পেতে দেওয়া যাবে না?
জি ভাই বডি ওয়াটার দেওয়া যাবে, আমি দুই ধরনের কাজে দিই ভাই।
ওই গরুগুলো বডি ওয়েটে দেওয়া যাবে না? কত করে কেজি? হ্যাঁ
ওটা যদি নে বডি ওয়াটার না, ছোটো গরুর রেট বেশি, চারশো বিশ টাকা করে দেবো ওটা, উনি আসবে তিনশো বিশ টাকা,
হ্যাঁ চারশো বিশ টাকা। আর এটা হচ্ছে তিনশো বিশ টাকা। মানে এই ধরনের গরুই কেউ যদি কাটাইয়ের জন্য নিতে চায় দশ পনেরো বিশটা,
যেতলায় চোখ সেতলায় দেবো ইনশাআল্লাহ, সমস্যা নাই, কিন্তু তিনশো বিশ টাকা রেট।
তিনশো বিশ টাকা রেট।
হ্যাঁ
আর এই ধরনের গরুগুলো যদি কেউ নিতে চায়
চারশো বিশ টাকা করে দেবো, ছোটো সাইজ তো, চারশো বিশ টাকা করে দেবো, চারশো বিশ টাকা করে সেভাবে দিতে পারবে।
চারশো বিশ টাকা। হুম, যার যেভাবে সম্ভব সেভাবে নিতে পারবে।
এখন উনি যদি বলে লোটা নেবে লোটা দেবো, যদি বলে স্কেলে দেন খাবার ভাই স্কেলে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, স্কেল চাইলে স্কেলে দেওয়া যাবে, লটে চাইলে লটে দেওয়া যাবে।
জি জি জি
বাকি আলাপ আলোচনা ফোনে হবে।
ফোনে হবে
দেন যোগাযোগ নাম্বার দেন।
zero one seven five zero seven double one seven three two ইনশাআল্লাহ এই নাম্বারে যোগাযোগ করলে হবে ভাই।
Zero one seven five zero seven double one seven three two. তাহলে আমরা রিপিট করি, কেউ যদি এভাবেই নিতে চায় রেট বললেন পঞ্চান্ন হাজার দুশো পার পিস।
দুইশো পার পিস,
আর কেউ যদি বডি ওয়েটে নিতে চায় সেটা হচ্ছে চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা,
আর এই গরুগুলো যদি কেউ দুটো নিতে চায় পঁয়তাল্লিশ করে নব্বই হাজার।
নব্বই হাজার,
কেউ যদি স্কেলে নিতে চায় এ গরু এ দুটো অথবা এগুলো ছাড়া তাহলে তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা, বিশ টাকা
যার যেভাবে খুশি সেভাবে নিতে পারবে।
নিতে পারবে ইনশাআল্লাহ, যোগাযোগ করবে ইনশাআল্লাহ, সমস্যা নাই।
বাকি যে নাম্বারটা দিলেন এ নাম্বারে সব কিছুই ঠিক আছে। ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে। আর যাদের এই ধরনের গরু পছন্দ তারা নিজে এসে দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবেন।
সময়টা নষ্ট হয়েছে।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।